এবং সিনেমায় আমি শাকিব ভাইয়ের ভক্ত।
শাকিব খানের বরবাদ সিনেমাটি দেখার জন্য টিকিট না পেয়ে হল ভাঙচুর করতেছে শাকিব খানের দর্শকরা।
প্রতিটি সিনেমা হলে টিকিট না পেয়ে দর্শকদের হাহাকার করতে দেখা যায়।
এক গায়েস, শাকিব খানের ব্লকবাস্টার সিনেমা দেখতে এসে টিকিট না পাওয়ায় হলের গেটের তালা ভেঙে ফেলছে শাকিব খানের ভক্তরা।
এইবার টিকিট সংকটে পড়েছে বরবাদ সিনেমা।
হ্যাঁ গায়েস, সকলেই টিকিট কাউন্টারে ঝামেলা করছে বরবাদের টিকিটের জন্য। এই ঈদে মুক্তি পেয়েছে শাকিব খানের বহুল আলোচিত বরবাদ সিনেমা। আর মুক্তির পর পরই দর্শকের প্রশংসায়
বাংলা সিনেমার ইতিহাসে বেস্ট বেস্ট, এর মতো আর ছবি হয় না ভাই। জিল্লু মাল দে।
সিনেমাটি দেখে এসে দর্শকরা এত খুশি যে সিনেমার হলগুলিতে ভিড় বাড়ছে মিনিটে মিনিটে।
এটা কামাইবো দুইশো কোটি।
কিছুতেই সামাল দেওয়া যাচ্ছে না বরবাদ দেখতে আসা দর্শকদের। সকলেই একমাত্র বরবাদ দেখতেই সিনেমা হলে যাচ্ছে। তবে টিকিট না পাওয়ায় গাজীপুরে ঘটে গেছে বিরাট এক ঝামেলা। সকলেরই অভিযোগ টিকিট পাচ্ছে না, তাই টিকিট কাউন্টার সহ সিনেমা হলগুলির গেটে দর্শকের চাপ সামলাতে পারছে না হল মালিকরা। তো গাইস, বরবাদ সিনেমাটি নিয়ে আপনাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর বরবাদের নতুন আপডেট ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলে এখনই সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।